হাদিস শরীফের ভিতরে আসছে, কোন বান্দা যদি প্রতিদিন সকালবেলা এবং রাতের বেলা সূরাতুল কাহফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত মোট বিশ আয়াত তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে কোনোদিন মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট দিয়ে মারবেন না। রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, কোন রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, ইলেকট্রিক অ্যাক্সিডেন্ট হতে পারে, আগুনের অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা কোনো পানির অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জাতীয় মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট দিয়ে আল্লাহ তাআলা তাকে মৃত্যুবরণ করাবেন না। শুধু তাই নয়, হাদিস শরীফের ভিতরে আসছে, কেউ যদি সূরাতুল কাহফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত নিয়মিত তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে এক্সট্রা পাওয়ার, একটা এক্সট্রা পাওয়ার দিবেন, যেই পাওয়ারটার বলে ওই বান্দা নিজেই বলে দিতে পারবে সে অমুক দিন মারা যাবে। অনেক মানুষ আছে দেখবেন, অনেক বুজুর্গ যারা নিজেরা ইন্তেকালের পূর্বে বলে দিয়েছেন, তার সন্তানদেরকে ডেকেছেন, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তোমরা এটা করো এটা করো, নসিহত করে যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? শুধু এতটুকু নয়, আমি আমার জীবনে এমনও দেখেছি যে যে কিনা তার ইন্তেকাল হবে পরের দিন সকালবেলা, আগের দিন তিনি তার নিজের কাপড়ের কাপড় কিনেছেন বাজার থেকে, কিনে সেটাকে নিজের শরীরের মাপ নিয়ে কেটেছেন, নিজের কবরটা পর্যন্ত নিজে তৈরি করে বলেছেন যে আগামীকালকে আমি মারা যাব, আমাকে অমুক জায়গায় দাফন করবে। আমি আমার জীবনে দেখেছি। তাহলে বোঝা গেল ওই লোকটার ভিতরে হয়তো বা সূরাতুল কাহাফের আমল ছিল, এই জন্য সে নিজেই বলতে পারছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস শরীফের ভিতরে এসেছে, কোন বান্দা যদি সূরাতুল কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত মোট বিশ আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গাটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের নূর দ্বারা আল্লাহ ভরপুর করে দিবে। শুধু এতটুকু নয়, কাবার মধ্যে প্রতিদিন আল্লাহ তাআলা একশত বিশটা রহমত নাজিল করেন। কোন বান্দা যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনের জন্য ওই বান্দার কানেকশনটা সরাসরি কাবা পর্যন্ত তৈরি করে দেয়, যাতে করে কাবার উপরে যে আল্লাহ তাআলা একশো বিশটা রহমত নাজিল করেন, ওই একশো বিশটা রহমত থেকে এই বান্দার উপরেও যেন কিছু রহমত চলে আসে।
তাহলে আমলের দরকার আছে না নাই? শুধু তাই নয়, হযরত আদম থেকে শুরু করে আখিরি নবী, নবীদের নবী, দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত পয়গম্বরগণ একটা দোয়া আল্লাহর কাছে করেছেন, আল্লাহুম্মা ইহফাজনা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, হেফাজত করেন। সহ এই দোয়াটা আল্লাহর কাছে করেছেন। আমার আল্লাহ সূরাতুল কাহাফ নাজিল করে নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি কেউ প্রতি শুক্রবার সূরাতুল কাহাফ তেলাওয়াত করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের বড় ফিতনা থেকে ওই বান্দাকে আমার আল্লাহ হেফাজত করে নিবে। তাহলে আমরা এই সূরা পড়তে চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবার আসুন, কেন নাজিল হলো এই সূরাটি? মক্কাতে আমার নবী চল্লিশটা বছর যখন আল আমিন আল আমিন হিসাবে ভূষিত ছিলেন, চল্লিশ বছর পরে যখন তিনি বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল কাম হয়ে যাবে। নবী যখন এই ঘোষণা দিয়ে দিলেন, মক্কার মানুষগুলো বন্ধু থেকে শত্রুতে পরিণত হয়ে গেল, মক্কার মানুষগুলো নবীর দুশমন হয়ে গেল, নবীর উপর বিভিন্ন রকম নির্যাতন অত্যাচার চালাতে লাগলো। ওরা চেয়েছিল এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে, কিন্তু পেরেছে? কথা বলেন, পেরেছে? পারেনি। এই কোরআনের আওয়াজ কি কেউ কখনো বন্ধ করতে পারবে? পারবে? কথা বলেন। অনেকে দেখেছি বাংলার জমিনেও এই কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য মাহফিলে ময়দানে স্টেজে অনেক ওলামায়ে কেরামের শানে বেয়াদবি করেছে, করেছে কিনা? কথা বলেন, করেছে কিনা? বিভিন্ন ভাবে চেয়েছিল এই মাহফিলটাকে কোন রকম ষড়যন্ত্র করে টোটাল মাহফিলটাকে বাংলাদেশ থেকে বন্ধ করে দেয়া যায় কিনা। আমার আল্লাহ বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমার আমার এই দ্বীনের আলোচনাকে কেউ যদি বন্ধ করতে চাও, আমি আল্লাহ ওইটাকে আরো বেশি প্রজ্বলিত করে দেই, ঠিক কিনা বলেন? তবে গবেষণায় দেখা গেছে আগে প্রতিদিন মাহফিল হইতো বাংলাদেশে আড়াই হাজার, আর বর্তমান গবেষণা অনুযায়ী দেখা যাচ্ছে বাংলাদেশে এখন প্রতিদিন গড়ে প্রায় সাড়ে তিন হাজার মাহফিল হচ্ছে। আল্লাহু আকবার কোন। এটা আয়াত প্রমাণ করছে, আল্লাহ তাআলার আয়াত সেটা প্রমাণ করছে। আল্লাহ নিজেই বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চাচ্ছে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, ওরা চাচ্ছে ইসলামের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, ওরা যত ইসলামের আলো নিভাতে চাবে, যত ইসলামের আলোকে বন্ধ করে দিতে চাইবে, আমি আল্লাহ তাআলা তত বেশি ইসলামের আলোকে প্রজ্বলিত করে দেব। আমি আল্লাহ আরো বেশি জ্বালাতে থাকবো। এজন্য দেখা যায় এখন মাহফিলে মানুষও বেশি হয়, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন বুঝতে শিখেছে যে কোরআন এটাই ছাড়া, এটা ছাড়া আমাদের আর কোনো পথ নাই। এটা কার কথা? একটু জোরে কন না, কার কথা? ঠিক এইরকম ভাবে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এ সমস্ত বড় বড় কাফেররা চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে কেমনে বন্ধ করা যায়। ওরা চিন্তা করতেছে, দেখে কোনোভাবে বন্ধ করতে পারে না। আমার নবী রাতের বেলা কোরআনুল কারীম তেলাওয়াত করেন, মক্কার কাফেররা চেয়েছিল এই কোরআনের তেলাওয়াত বন্ধ করবে, পারে নাই। পরবর্তীতে শ্রোতাদেরকে বাধা দিতে চেয়েছিল, সেটাও পারে নাই। আবু জেহেল চেয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য যদি কেউ না আসে সেটাই ভালো হয়। ওরা পরামর্শ করলো, কিন্তু দেখা গেল পরের দিন আবু জেহেল নিজেই সরে নিজেই চলে গেল কোরআনের তেলাওয়াত শোনার জন্য। এইরকম করে করে কোনোভাবেই ওরা কোরআনের তেলাওয়াত বন্ধ করতে পারে নাই, ইসলামের আলোকে নিভাতে পারতেছে না। ওরা সিদ্ধান্ত নিল কি করা যায়, দ্রুত করে বৈঠকে বসলো। বৈঠকে বসে ওরা সিদ্ধান্ত নিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই যেহেতু বন্ধ করা যাচ্ছে না, চলো আমরা এমন কিছু প্রশ্ন তার কাছে প্রেরণ করি যে প্রশ্নের জবাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারবে না। আপনারা বলেন, যত কঠিনই প্রশ্ন করুক না কেন পারবে কি পারবে না? কথা বলেন, পারবে কিনা? এখন মক্কার মানুষজন চিন্তা করতেছে আমরা তো কাফের, কাফেরদের মাথার ভিতরে মগজ থাকে না গোবর থাকে? কথা বলেন, কারণ মগজ যদি থাকতো তাহলে ওইটার ওই মগজ দিয়ে চিন্তা করলে ইসলামের মধ্যে চলে আসতো, ঠিক কিনা বলেন? যেহেতু মগজ নাই গোবর আছে, এই জন্য এর ভিতরে দ্বীনের আলো ঢুকে না। এখন ওরা চিন্তা করলো আমরা কই এই প্রশ্ন কোথায় পাবো যেই প্রশ্ন দিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ঠেকানো যায়, কোন রকম ভাবে পারতেছে না। এবার ওরা সিদ্ধান্ত নিল যে আরব দেশের ভিতরে সবচেয়ে জ্ঞানী মানুষ কে আছে খুঁজো। খুঁজতে খুঁজতে দেখা গেল তৎকালীন সময়ের মদিনা, তৎকালীন সময়ের ইয়াসরিব, বর্তমান মদিনা, এই মদিনার পাশে এক ইহুদি পণ্ডিত ছিল যার কাছে তাওরাত কিতাবের জ্ঞান ছিল। ওই লোকটার কাছে পাঠায় দিল, কিছু উপঢৌকন দিয়ে, কিছু হাদিয়া তোহফা দিয়া বললেন যাও ওনার কাছে গিয়ে বলো আমাদের দেশে একটা লোক নতুন ধর্ম প্রচার করে, সে দাবি করে আল্লাহর নবী, সুতরাং তাকে এমন কিছু প্রশ্নের কথা বলে দাও যে প্রশ্নের জবাব সে দিতে পারবে না। আপনারা বলেন পারবে কি পারবে না? কথা বলেন পারবে কি পারবে না? আমার নবী পারবেন কি পারবে না?
ভাইরা আমার, বন্ধুরা আমার, ওরা চলে গেল মদিনায়। চলে গিয়ে ইহুদি পণ্ডিতের সঙ্গে দেখা করে ইহুদি পণ্ডিতকে বললেন, আমাদের দেশে একজন নতুন লোক এসেছে, যে একটা নতুন ধর্মের কথা বলে, সে বলে নিজেকে আল্লাহর নবী দাবি করে। এই কথা বলার পরে তার কাছে সব কিছু খুলে দাও, খুলে বলার পরে তিনি তিনটা প্রশ্ন বলে দিলেন। এই তিনটা প্রশ্ন গিয়া তোমরা করবে, এই তিনটা প্রশ্নের জবাব একমাত্র আল্লাহর কোন পয়গম্বর ছাড়া কেউ দিতে পারবে না। যদি আল্লাহর প্রকৃত পয়গম্বর হয়ে থাকেন তাহলে তিনি অবশ্যই এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবেন, নতুবা পারবেন না। এখন ওরা প্রশ্ন নিয়ে আসছে, ওরা বুঝতে পার, ওরা মনে মনে ভাবতেছে এই প্রশ্ন তো আর দিতে পারবে না জবাব। ওরা চলে আসলো, তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের একটা প্রশ্ন এই সূরার আগের সূরা সূরা বানি ইসরাঈলের মধ্যে এসেছে, আর দুইটা প্রশ্ন এসেছে এই সূরার মধ্যে। প্রথম প্রশ্ন ছিল ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। প্রথম প্রশ্ন ছিল যে রূহ কি জিনিস, আত্মা কি জিনিস? আত্মা আমাদের শরীরের মধ্যে আছে না নাই? গুহা আপনাদের দেশে কি বলে? বাংলা যেটাকে গর্ত বলি আমরা, গর্ত বলি না? আপনাদের দেশে যথাসম্ভব গাথা বলে নাকি? কি বলে? গাথা বলে না? যাই হোক, এই গাথা বা গুহা বা গর্ত আরবিতে কোরআনের ভাষায় এটাকে বলা হয় কি? কাহাফ। এটার আরো একটা আরবি আছে গর, গর মানেও হচ্ছে গুহা। কাবার মধ্যে গিয়ে বিশ্ব নবী, নবীদের নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই পৃথিবীর ভিতরে চল্লিশটা বছর যখন আমি দ্বীনের দাওয়াত দিই নাই, তখনও কোনো মানুষ আমাকে খারাপ বলে নাই, আমাকে বিশ্বাসী বলে জানতো। ওই মানুষগুলো আজকে পনেরো দিন পর্যন্ত আমার কাছে আসতেছে, আমি তিনটা প্রশ্নের জবাব দিতেছি না। আল্লাহ তাআলা তুমি কেন আমার কাছে জিবরাইল দাও না? নবী দোয়া করতেছেন চোখের পানি ফেলে ফেলে। আমার আল্লাহ তাআলা তাৎক্ষণিক জিবরাইল ফেরেশতাকে ডেকে বললেন, আরে জিবরাইল, যাও যাও, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি, কিন্তু আমার নবীর চোখের পানি আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। আরে জিবরাইল যাও, তিনটা প্রশ্নের জবাব তুমি নিয়ে সূরাতুল কাহাফটা নিয়ে যাও, আমার নবীর কাছে গিয়া সূরাতুল কাহাফটা নাজিল করে জানায়া দাও তিনটা প্রশ্নের জবাব কি।
নবীর কাছে সূরাতুল কাহাফ নিয়ে আসলেন। আসার পরে তিনটা প্রশ্নের জবাবও দিলেন, আর পনেরো দিন পর্যন্ত কেন আসলেন না সেটারও জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোন আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ জানায় দিলেন, নবী হে, আপনি এই পনেরো দিন পর্যন্ত কাফেরদের কাছে বলেছেন আগামীকালকে উত্তর দেব, আগামীকালকে উত্তর দেব, কিন্তু একদিনও আপনি বলেন নাই ইনশাআল্লাহ আগামীকালকে উত্তর দেব।